ইউনিয়ন 8 নং এবং 7 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভায় শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত বিশেষ অতিথি, উপস্থিত ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ভাইরা, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সবাই অবগত জানেন, আমাদের যে কর্মী সভা, এই কর্মী সভার উদ্দেশ্য হচ্ছে আগামী 6 ফেব্রুয়ারি যে আমাদের সমাবেশ, সমাবেশকে সফল করার লক্ষ্যে আমাদের যে কর্মী সভা, এই কর্মী সভাকে আমি মনে করি একটা চ্যালেঞ্জ। আগামী যে সমাবেশ, এই সমাবেশটি হচ্ছে আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং সমাবেশ। কারণ আমি এই জন্যই চ্যালেঞ্জিং বলছি, এই সমাবেশ কুলিয়ারচর উপজেলার মধ্যে এটি প্রথম, এটাকে প্রথম দিয়ে শুরু করবে জনাব শরীফুল আলম ভাই। এবং এই সমাবেশকে কুলিয়ারচর উপজেলার প্রত্যেকটি ইউনিয়নের মানুষ এই সমাবেশের দিকে চেয়ে রয়েছে। রামদির সমাবেশ, রামদির লোকজন কি করতে পারে, রামদির লোক কতটুকু করতে পারে, রামদির যে ঐতিহ্য, এই ঐতিহ্য কি আছে কিনা, কুলিয়ারচর উপজেলার প্রত্যেকটি মানুষের মনে মনে এই চিন্তাধারা রয়েছে। এবং এই চিন্তাধারাকে আমরা যাতে মানুষের মনের মধ্যে যে চিন্তা, যে চেতনা, আমাদের এই সমাবেশকে যাতে সফল করতে পারি এবং এই সমাবেশকে মহাসমাবেশে পরিণত করতে পারি, এই জন্য আমাদের রামদি ইউনিয়নের প্রত্যেকটি সংগঠনকে উজ্জীবিত হয়ে এবং প্রত্যেকটি সংগঠনকে নিজ নিজ দায়িত্বে তাদের সংগঠনকে কিভাবে উজ্জীবিত করতে হবে, এজনকে সবাইকে দায়িত্ব নিতে হবে এবং সবাইকে দায়িত্ব নিয়ে এই সমাবেশকে সফল করতে হবে। এবং এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
7, 8, 9 আজকের এই মত বিনিময় সভার উপস্থিত সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক, সিনিয়র নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ এবং শ্রমিক দল এবং তাঁতি দল, কৃষক দল সহ সকল শ্রেণীর নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া যাপন করি। বিগত 17 বছর আমরা এই মুক্ত আকাশে আলোচনা করতে পারি নাই বিধায় মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া যাপন করি, বলি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, ওরা রাত্রের ভোট দিনের ভোট রাত্রে দিত। আমরা শরীফুল আলম সাহেবকে প্রমাণ করব রামদী ইউনিয়ন প্রত্যেকটা নেতৃবৃন্দ সহ সকল কর্মীকে নিয়ে যে আমরা রাত্রে ভোট লাগে না, দিনের ভোট দিয়ে বিজয় করব ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় নেতা জনাব তারেক রহমান দীর্ঘ 17 বছর যাবৎ, 17-18 বছর যাবৎ বিদেশ সে ইয়া করতেছে, যদিও জেলে না তাহেতে জেলের মাধ্যমে আবদ্ধ আছে। প্রিয় নেতা শরীফুল আলম দীর্ঘদিন জেল জুলুম খাটছে, নির্যাতন হয়েছে, নিপীড়ন শিকার হয়েছে। তাই আমরা রামদী ইউনিয়ন সকল নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো। সকলকে সাথে নিয়ে আগামী সংসদ যে কোনো নির্বাচন হয়, আমরা সঠিকভাবে ভোট দিয়ে প্রমাণ করব যে কুলিয়ারচর থানা প্লাস ভৈরব থানার মধ্যে রামদী ইউনিয়ন ঐতিহ্য ছিল, আছে এবং থাকবে। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
সকলের নাম বলার সময় নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি কয়েকটা কথা বলবো। আমার এই কুলিয়ারচর উপজেলায় আমাদের রাজনীতি আলম ভাইয়ের কোনো ভয় ছিল না। কোনো জায়গা আলম ভাইরে না করছে কেউ কোনোদিন যে আপনি এখানে আসবেন না? একমাত্র আমাদের আগরপুর রামদিতে না করছে। কে না করছে? আমার আলাউদ্দিন ভাই, আমার পরিষদের সম্মানিত চেয়ারম্যান সাহেব, উনি এই কথা বলছে, আলম ভাই নারা দিতে পারতো না, উনি করবেন। আমি আজকে দাওয়াত দিয়ে আপনি আসেন, আপনি আসেন, আপনার বুকের পাটা কত বড়, আপনি যদি পারেন তাহলে আপনার নেতা পাপন সাহেবকে নিয়ে আসেন। পুলিশের লাঠিয়াল বাহিনী দিয়ে রাজনীতি ঠেকিয়ে রেখেছেন। আমার নিপীড়িত নির্যাতিত প্রাণপ্রিয় নেতৃবৃন্দ কথা বলতে চাইলে বলতে দেওয়া হয়নি। আমি একটা কথা বলতে চাই, আপনারা আমাদেরকে রাজনৈতিকভাবে না, পুলিশিভাবে আমাদেরকে দমন করে রাখছেন। আমরা রাজনৈতিকভাবে মোকাবেলা করব, আমরা পুলিশ লাগতো না। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের আমি আমন্ত্রণ জানাই, নিমন্ত্রণ জানাই, সকলকে আহ্বান জানাই, আপনারা সকলে মিলে আগামী 6 তারিখ প্রমাণ করব আগরপুরের বাস স্ট্যান্ডের উত্তর পাশে যে জায়গাটা আছে, খালি জায়গাটা, এখানে আমাদের সভাস্থল নির্ধারণ করা হয়েছে। আমরা রামদী ইউনিয়ন বিএনপির সকল নেতৃবৃন্দ, সকল নেতৃবৃন্দ এখানে যাবেন। আর এখানে আমাদের আরেকটা নেতা আছে, আমাদের আঞ্চলিক নেতা, নাম হলো শিশু ভাই। আমি ভুইল্লা গেছিলাম গা, ইলা ছোট মানুষ বললে, ছোট মানুষ বলে বড় বড় কাম করে। আমি বলতে চাই শিশু ভাই, আমনে শিশু অন আর বোতল অন, আমনে তেলের কন্টিন মানে ছেড়ে দেন, আমনে আসেন। আপনারা জনগণ আপনার হাত হলে লটকায় লইয়া ঘুরবো, পারলে জবাব দিয়েন। আপনাকে ভোটের রাজনীতিতে, ভোটের রাজনীতিতে আপনাকে আহ্বান জানাই, মারামারিতে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজনীতিতে বিশ্বাস করে, মারামারিতে নয়। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আওয়ামী লীগ ভাইদেরকে উদ্দেশ্য করে বলি, যারা আওয়ামী লীগ করেন তাদেরকে বলি, আপনাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নাই। আমাদের টার্গেট কয়েকজন, যারা জনগণের উপর জুলুম নির্যাতন চালাইছে, স্টিম রোলার চালাইছে, তাদের প্রতি আমাদের আমাদের টার্গেট। আমরা সাধারণ আওয়ামী লীগ, আমি জানি আলম ভাইরে ভালো পায়, ভালোবাসে, হিন্দু লোক যারা আছে তারাও ভালো পায়, আমরা তাদের প্রতি কোনো রাগ গোসা নাই। আপনারা আসেন, আমাদের বিএনপির সকল প্রোগ্রামে আসবেন, আপনাদের সাদরে গ্রহণ করব। আরেকটা বিষয় হলো, আমাদের দলের নেতাকর্মী যারা আছে, সময় সময় ভয় দেখায়া, ক্ষমতা দেখায়া তাদেরকে তাদের পিছে পিছে নেওয়া হয়েছে। আমরা তাদেরকে আমরা দল ছুট বলবো না, তাদেরকে ভয় ভীতি দেয়, নিরীহ মানুষ, তারা গেছে, তারা আসবে, এটা আমাদের আহ্বান। এই আশাবাদ ব্যক্ত করে সামনে 6 তারিখে সকলকে বিপুল পরিমাণে উপস্থিতি দেখিয়ে আমরা সেই জায়গায় সভাকে, আমাদের ইউনিয়ন সভাকে থানা জেলা পর্যায়ের সমাবেশের সমতুল্য জনগণ দেখে প্রমাণ করব রামদী ইউনিয়ন বিএনপির ঘাঁটি ছিল, আছে, থাকবে, থাকবে। প্রিয় নেতৃবৃন্দ, আজকে এ পর্যায়ে আপনারাকে সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে সাথে নিয়ে 6 তারিখের প্রোগ্রাম 8 নম্বরে আমাদের সভাপতি সেক্রেটারির নেতৃত্বে আমরা একটা বিশাল বড় ধরনের মিছিলের উপহার দিব রামদী বিএনপিকে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
এই মঞ্চে উপস্থিত আছে আমাদের দুঃসময়ের সভাপতি এবং সেক্রেটারি সাহেব, আর এই ইউনিয়নের সিনিয়র বর্গবৃন্দগণ, সকলের নাম বললে কিছু কথা বলা যাবে না। আমি বিশেষ করে 7 ও 8 নংকে আমার যুবদল ওয়ার্ড সভাপতি সেক্রেটারি যুবদলকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে বলি, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, যাতে আমার এই আমার নেতা 17 বছর পরে আসছে, এই আসার প্রতিবাদে যাচ্ছে আমার নেতা দেখে একটা রোল মডেল সারা রামদী ইউনিয়নে তৈরি হয়েছে। এই যুবদল ভাই এমন ধরনের কষ্ট করবে অডে অডে, আমি এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ যুবদল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।